আমি অনেক অনেক খুশি, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর হয়েছে, তোমরা অনেক সুন্দর করেছো। তবে তোমাদের এই কয়জন নিয়ে সামনে আরো ভালো কিছু আছে ইনশাআল্লাহ। আর আমার কাছে তো টাকা নেই, এই আমি তো টাকা নিয়ে আসি নেই, অপ্রস্তুত। আজকে তোমাদের লাইব্রেরির জন্য পনেরো হাজার টাকা লিখে রাখো, পনেরো হাজার টাকা তোমাদের লাইব্রেরির জন্য। এবং এই যে তোমরা এত সুন্দর হেফজ হেফজ পড়া অবস্থায় এত তথ্য সংগ্রহ করেছো, সেজন্য তো আমার উচিত তোমাদের এই সংগ্রহ করতে, তথ্য সংগ্রহ করতে, কথা কেন, তথ্য সংগ্রহ করতে যে সহযোগিতা লাগে সেই সহযোগিতা আমার করা উচিত। এজন্য তোমাদের লাইব্রেরির জন্য পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা তোমাদের লাইব্রেরির জন্য বাজেট করা হইল। ধরো আমার হাতে এটা দেওয়া হয়ে গেছে, হুসেন সাহেব পাইছেন বুঝে? ওই যে আপনার কাছে আছে না, দেন এখনই দিয়ে দিই সবার সামনে। হ্যাঁ, ওই যে আছে না পনেরো হাজার টাকা, দেন, সিস্টেম আছে তো। ওরা আবার বলবে যে দেয় নাই স্যার। হ্যাঁ দেন, বান্ডিল দেন। হ্যাঁ, আমার পনেরো হাজার টাকা হুসেন সাহেবের কাছে ছিল, তাহলে এটা আবার এই যে হুসেন সাহেবকে আমি বোঝাই দিচ্ছি পনেরো হাজার টাকা লাইব্রেরির জন্য। শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ভাই আমাদের সময় নাই, আজকে অনেক সময় নষ্ট করে ফেলছি। আমরা মাদ্রাসার পক্ষ থেকে সকল ছাত্র এবং সকল শিক্ষক শিক্ষকদের প্রতি আমি রাখো আলহামদুলিল্লাহ আন্তরিক অভিনন্দন। আমাদের শিক্ষক মহোদয়গণ অনেক কষ্ট করে সুন্দর আয়োজন করেছেন, সামনে আরো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।